আর বেল লাগাতে মসজিদ বাবরি মসজিদ হোগা হুমায়ুন কো থপ্পড় খানে কা বাদ। মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মুনাফেক আছে, আছে কি নেই? আছে কি নেই?
আছে।
जो हुमायूं को टकराएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ, তাকবীর।
हुमायूं से जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
চুর চুর হয়ে जाएगा।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট বাংলার রবিনহুড হুমায়ুন কবির এবং মঞ্চে উপবিষ্ট আমার বড়রা এবং আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, বড়দেরকে আমার সালাম, ছোটদেরকে আমার দোয়া, আর পর্দার অন্তরালে মা বোনদেরকে আমার সালাম এবং দোয়া, ভালোবাসা। मेहंदी रंग लेता है पत्थर से घुसने के बाद, और बेल लगाते मस्जिद बाबरी मस्जिद होगा हुमायूं को थप्पड़ खाने का बाद। হুমায়ুনের থাপ্পড় খেলো, তারপরে বাবরি মসজিদ কুচড়ে ভাঙা হলো, অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে। এটাই হুমায়ুনের কাজ।
নারায়ে তাকবীর।
আজকে
এই বাত।
হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে ওনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। 4 তারিখে শিকল খুলে দিয়েছে এরকম করে।
নারায়ে তাকবীর।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির আজাদ পঙ্ক্তি হয়ে গেছে।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন,
আছে,
সাথে আছেন, সাথ ছাড়বেন না তো?
আছে, ইনশাল্লাহ।
পুলিশের ভয়া সাথ ছাড়বেন না তো?
না, ইনশাল্লাহ,
মার খেতে রাজি আছেন তো?
ইনশাল্লাহ,
লড়কে লেঙ্গা বাবরি মসজিদ।
ইনশাল্লাহ।
আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে 10 নম্বর ওনাকে 21% হিসেবে রেখেছিল, সেই মামলাতে মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মুনাফেক আছে, আছে কি নেই? আছে কি নেই?
আছে।
সেই মুনাফেক মামলা করেছিল।
হাইকোর্টে ধাক্কা দিয়েছিল, কিন্তু जो हुमायूं को टकराएगा वो चूर चूर हो जाएगा।
हाँ तकबीर।
हुमायूं से जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
चूर चूर हो जाएगा।
हुमायूं से जो टकराएगा, আপনারা বলুন, হুমায়ুন সে जो टकराएगा
वो चूर चूर हो जाएगा। चूर चूर हो जाएगा।
আজকে হুমায়ুনের ডাকে এই বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে। এটা ট্রেলার হচ্ছে, ট্রেলার, पिक्चर अभी बाकी है, पिक्चर अभी बाकी है। আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ আসতে পেরে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি।
আচ্ছা
আজকে বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো, ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো, ইন্টারন্যাশনাল হয়ে গেল। আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবীময় ছড়িয়ে গেছে।
ইনশাআল্লাহ,
কার কার জন্য? হুমায়ুনের জন্য।
বেশক।
কার জন্য? কার জন্য? তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি। যারা পুলিশ আছে, এসডিপিও গড়াই, এই বেলডাঙ্গা থানার ওসি শুনে রাখো, হুমায়ুনের পাশে মুসলমান আম জনতা আছে, হুমায়ুনের পাশে অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ আছে। जो हुमायूं से टाच लगाएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ, কমিটি আছে তো, কমিটি, হ্যাঁ তো কমিটি
যে পুলিশ হুমায়ুনের একটা মুসলমান কর্মীর গায়ে হাত দেবে, সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার।
তাই বলতে বলছি
আর
দেখি হয়।
আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো, সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে কি থাকবে না?
থাকবে কি থাকবে না? তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হুমায়ুন বাবরি মসজিদ করবে, আমরা মুসলমানরা হাজির হব না, তাই কখনো হয়? তাই তো এখানে হাজির হয়েছি। সবাইকে আমার দোয়া, ভালোবাসা। হুমায়ুন বাবুর আহ্বানে যারা নবীর উম্মত হিসাবে মসজিদের ভিত্তি স্থাপন করার জন্য এসছেন, আমরা নবীর উম্মত, আমরা হুমায়ুন ডাকে এসছি। কালকে বিরোধী পক্ষকে পরাজিত করে জয়ের মালা পরে এসছে হুমায়ুন কবির। তাই আপনাদেরকে বলছি, আমার তরফ থেকে, আমার সমগ্র হৃদয় থেকে, অন্তরস্থল থেকে আপনাদেরকে আজকে আপনাদের মঞ্চে উপস্থিত হতে পারার জন্য সকলকে, বড়দেরকে আমার সালাম, ছোটদেরকে আমার দোয়া, আমার ভালোবাসা।
চাইবেন, নিশ্চয় আল্লাহ আমাদের কামিয়াবি করবে, আমাদের ইচ্ছাকে পূরণ করবে, আমাদের সমাধান করবে।
জি আলহামদুলিল্লাহ। আমরা এই সামনেটা একটু ক্লিয়ার করে দেন, সামনেটা রিমোটের মাধ্যমে ইনশাআল্লাহ শিলান্যাস হবে, এই সামনেটা ক্লিয়ার করে দিতে হবে। আপনাদের কাছে একটি অনুরোধ, বাইরের মেহমান এসেছেন, শিলান্যাসের পরে দুয়ার মা পরে আমরা যে গাড়িতে যাব সেটি খুবই স্কটের মাধ্যমে আপনারা সহযোগিতা করে এটাকে করবেন। আর একটি জিনিস, লড়াই করতে গেলে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।